ম্যাকডোনাল্ডস অতীতে কিছু পচনরোধী বার্গার তৈরি করেছিল, তবে সেগুলো অস্ট্রেলিয়ার একটি বার্গারের সঙ্গে তুলনা করা যায় না, যেটি প্রায় ৩ দশক আগে কেনা হয়েছিল। ১৯৯৫ সালে কেনা এই বার্গারটি নষ্ট হওয়ার কোনো লক্ষণ দেখা যায়নি। এই বার্গার নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সিরাজুম মনিরা বিলাসী।
অস্ট্রেলিয়ান বন্ধু কেসি ডিন ও এডওয়ার্ড স্নিটস দাবি করেছেন, তারা ১৯৯৫ সালে যখন বিল ক্লিন্টন মার্কিন প্রেসিডেন্ট ছিলেন, তখন তারা কিশোর বয়সে অ্যাডিলেডের একটি ম্যাকডোনাল্ডস থেকে পনির দিয়ে বানানো একটি বার্গার অর্ডার করেছিলেন। তারা আসলে জানতেনই না যে তাদের অর্ডার করা বার্গারটি পৃথিবীর অন্যতম বিখ্যাত খাদ্য উপাদান হয়ে উঠবে। ১৯৯৫ সালে কেনা সত্ত্বেও এ বার্গারটি নষ্ট হওয়ার কোনো লক্ষণ দেখা যায়নি। আর এ কারণে সম্ভবত এটি বিশ্বের প্রাচীনতম বার্গার। বার্গারটি প্রায় ৩০ বছরেরও বেশি সময় অ্যাডিলেডের একটি ঠাসা শেডের ভেতর ছিল। ডিন জানান, কিশোর বয়সে আমরা এক ট্রাক খাবার অর্ডার দিয়েছিলাম এবং সেটি ছিল অনেক বেশি। আমরা মজার একটি ইভেন্টের আয়োজন করেছিলাম এবং কল্পনা করুন আমরা যদি ওই খাবারগুলো সারা জীবনের জন্য রেখে দিতাম। এছাড়া তিনি জানান, প্রায় ৩০ বছর কতটা দ্রুত চলে গেল, কিন্তু সে বার্গারটিতে গন্ধের কোনো চিহ্ন নেই। আবার এটি অক্ষতও রয়েছে, যদিও এটি তার আসল আকার থেকে একটু সংকুচিত হয়েছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ডিন আরও জানান, ইঁদুররা ওই স্থানে প্লাস্টিকের ব্যাগ, জামাকাপড়ের স্তূপ খেয়ে ফেলেছিল। তারা বাক্সেও ঢুকেছিল, কিন্তু তারা বার্গারটি খায়নি। অর্থাৎ ৩০ বছরেও এ বার্গারটি এখনও নষ্ট হয়নি। Sirajum Monira Bilashi, Bijoy TV, news desk.